চল। আম্মুরে খাবার দিছে খাওয়াইয়া। দেশে তো আমারও দিছে, পপ্পিরও দিছে। পুতি আল্লাহ হাফেজ। পুতি টাটা। ভাইয়ের টাটা দাও না। লাস্ট প্যাসেঞ্জার খাবারের, মাহিদ আজকের বাসার লাস্ট প্যাসেঞ্জার খাবারের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা ব্লগ শুরু হলো, আর একটা দিনের বিকেল থেকে ব্লগটা শুরু হলো। আশা করছি আজকের ব্লগটাও সবার অনেক অনেক ভালো লাগবে।
আমি একদম ঘরে মানে খালি একা, আমার ভয় লাগতেছে। তো ভাবছি আমি এখন যাব হচ্ছে একটু ওই সামনের দোকানে, আর যাব আমার একটা ফ্রেন্ড আছে, ও ওই 99-এর দোকানে কিছু কিনবে, আমিও একটু যাই দেখবো ঘুরে টুরে, তারপর বাসায় আসবো। একা একা ভয় লাগে। আসিফের আব্বু তো গেছে, ওই যে মারা গেছে সেখানে, আফিফ তো টিউশনে চলে গেছে। তো ঠিক আছে, চলো তোমরা আমার সাথে। থেকে নেমে আবার উপরে উঠছি, ময়লা গার্বেজ লোক আসছে, গার্বেজ নেবে, নিচে দেখেই তাড়াতাড়ি উপরে উঠে ময়লাগুলো বাইরে রেখে আবার নামলাম। ওদিকে সাগর কল দিয়েছে, মালিয়ার আজকে ম্যারেজ ডে, মানে সাগর মালিয়া। এখন আমি বলছি হঠাৎ করে তুই এভাবে বলছিস কেন, মানে ওর মনে হয় খেয়াল ছিল না। এখন কি বলে, তুমি বাসায় আছো, আমরা আসতে, তাহলে আমরা ইয়া করি, মানে কিছু একটা বলবে আমারে। আমার সাথে দাঁড়া, তোর আমি কল দিতেছি, আমি যেহেতু বের হয়েছে আমার জন্য আবার ওয়েট করবে আমার ফ্রেন্ড, সেই জন্য ওই যে ময়লা নিতে আসছে। আমি এবার করছি কি, তাড়াতাড়ি যাইয়া ময়লার বাস্কেটটা বাইরে নামাই রাখছি, নিয়ে নেবে এনে, এই আর কি। মানে দৌড়ের উপরে আছি পুরো।
আমার বান্ধবী সামনে আছে, ওরে নেব, যাবো আর এক বাসায়, আর একটু কাজ আছে, কথা আছে তাদের সাথে, ওখানে যাব। তো এখান থেকে আবার একটু ইয়া কিনে নিলাম, নাস্তার আইটেম, যে ও বাসায় যেয়ে একটু চা খাবো সেই জন্য নিয়ে। তো আমার বান্ধবী আর আমি চলে গেলাম সেখানে।
বাবারে বাবা, আজকে করছি কি জানো, আমি ময়লা নিতে আসছি, আমি তো নিচে নেমে গেছি। তারপর বলি কি, আপনি কি আমাদের বাড়ির ময়লা নেবেন? বলে নেবো, নিতে আসছি। পরে আবার উঠছি, উঠে আবার সব কিছু দিয়ে তারপর আসছি, বুঝছো? সাগর রাস্তায় দাঁড়ায় রয়েছে, 99 দোকানের এই জায়গায় দাঁড়ায় রয়েছে। চল নিছি।
ফুচকা ঘুমায়, ফুচকা পুরা ঘুম। কি সুন্দর, কোথাও একটা ময়লা নাই রাস্তায়, পুরা রাস্তা একদম সাফ সিজল, কত সুন্দর, একটা কাগজও নাই। বরিশালের মতো পরিষ্কার পরিচ্ছন্ন খুব কথা কমই জায়গায় আছে। রাস্তাঘাট সব পরিষ্কার। চাপ দে মালিহা, সাগর আয় নাই না? লাগবে না, লাগবে না। আয়। আরে ভেঙে যাইতো। ফাইভে চাপ দে। দে। এটা না, এটা না। তুমি পাশে চাপ দিছো, তুমি ঘুম দিয়ে উঠছো, তুমি কই? আমি খোলা। এই যে, এই যে।
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো বলছি তুমি বাবা বাসাটা
ঘুম দিয়ে উঠছে। না না, বাসায় তো গেছি,
হ্যাঁ,
বাসায় গেছিলাম, চাচির বাসায় গেছিলাম।
তুমি মালিয়া
না না, আব্বু আইসে।
দাদি।
মালিয়া, তোর ম্যারেজ ডের গিফট এই দেখ,
আবার কি গিফট?
দেখ, শক্ত করে ধর।
Thank you.
সুন্দর হয়েছে না? পছন্দ হয়েছে চা খাওয়ার মগ?
সুন্দর হয়েছে। হুম।
সাগর
মই ঠিকই কইছে।
একটু কাঁচের মগ আনছি চা খাওয়ার জন্য।
তাহলে নিয়ে নেবো। কাছে না তো।
বললু আবু।
মই কেমনে বুঝলো? কয় আব্বু আইছে।
ও ঠিকই বলছে।
ভাই তাকাইব কোন দেখো।
কে আছে? কে আছে? কি আনছো? কি আনছো তুমি? তুমি বসছো? এটা কার? এটা কার? এটা তোমার? হ্যাঁ, মোহিত, মোহিত, এটা কার? মোহিতের? আব্বু আসছে? পুতি আব্বু আসছে, জানে পুতিদের এই কথা কইতে হইবে। আব্বু আসছে?
না তুমি নষ্ট করবে সব,
ফুতি খুলে দে, দেই, কিছু হবে না,
তোমার সোফায় নষ্ট করবো বুঝবে না।
না করবে না, সোফা ফালাবে না। ওকে, এত সুন্দর করে কয় ফুতি চিপস খুললে দে, চিপস খুললে দে ফুতি।
ফুচি ফুচি ফুচি
আর তো করে কইলো না, জানে যেটা ফুতিরই কইতো এই কথাটা। না বাবা, এই চিপসের কাহিনী ফুতির সাথেই করতে হয়, কেউ সাথে না।
5 টাকা কিলো।
একটু লেগে আমার রাস্তায় বয়ে থাপ্পড় মারছে না,
না, একটা একটা করে খাও ফুতি, খাওয়াই দাও, খাওয়াই না দিলে তো খাবো না।
মুখে দাও, তুমি খাও এবার।
খাওয়াই দিয়েছে পুতিরে। পড়বে পড়বে মা পড়বে। খা, তা তো পড়ে গেলে তো একটাও খাওয়া হইবে না।
আগে না একবার গেছি
আম্মুরে খাবার দিছে খাওয়াইয়া।
আগে,
তোমারেও দেবে আপুরে দেখছো পুতুরে
দিয়েছে তো, আমারও দিছে, পুপিরেও দিছে। পুতি নে খা।
এখন তুই তুমি বলে
না বোঝে না তুই ডেকে। পুতি নে খা। বাবা কই, আব্বা কই, সাগর কই?
আর কেমন জানি
হ্যাঁ, আর সাগর আয়।
ধরিস হাতে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। পুতি টাটা।
ভাইয়া এটা
ভাইয়ের টাটা দাও না।
উপাটাটা
ফুপাকে,
উপাটাটা
ফুপা,
উপাটাটা।
ফুপা বলো, ফুপা টাটা
বাংলা বলবে না?
বলো, ফুপা টাটা।
উপাটাটা। আল্লাহ হাফেজ।
মুখটা এখন একটু দেখাই। খাওয়া দাওয়া করছি, সবাই ঘুমাইতে গেছে। হোয়াইট মগ আমি এটা আগে কিনছি, তারপরে আমার কাছে টাকাই ছিল না আজকে ব্যাগে। তারপরে মহিতকে এটা কিনে দিছি, টাকাই ছিল না। পরে মালিয়াকে একটা মগ কিনে দিলাম। এই যে দেখো, এই যে পাতলা মগগুলো আছে না, সেগুলা সুন্দর না? চাইনিজ মগ মনে হয়, সুন্দর হয়েছে। এটা কফিও খাওয়া যাবে, চাও খাওয়া যাবে। হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। Be safe.
সাবধানে যাও আব্বা, দোয়া দরুদ পড়তে পড়তে যাইও। আয়াতাল কুরসি পড়ো। টিউশনে যাইতেছে আফিফ। আফিফের আজকে আসতে আসতে 4টা বাজবে নাকি, এখন বাজে 12:30। আমি একটু পরে যাব বাসায়।
রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে, খেয়ে ফেলেছি। এখন রেডি হব, রেডি হয়ে বাসায় যাব। মাঝে না বেশি, আজকে তাড়াতাড়ি খেয়ে ফেলছি। আফিফ তো আসবে 4টার সময়, আফিফকে খাবার আফিফের আব্বুই দেবে। এখন রেডি হয়ে বাসার দিকে রওনা দিই। হ্যাঁ আমি গেলাম, দরজাটা একটু লক করে দাও। আল্লাহ হাফেজ। ওকে ওকে ঠিক আছে, বাসায় যাইতেছি। আসার সময় নিয়ে আসবো চালের গুঁড়া নিয়ে আসবো, আর নারকেলটা কোটাই নিয়ে আসবো। নারকেলটা নিয়ে নিছি, বাসায় কোড়া নিয়েছে, আমি তো করতে পারি না, ওই ওরা কুইটে দেবে এনে। ভিডিও করবো বড়ই কেনার আসার সময় এত সুন্দর বড়ই।
আসার সময় চৌমাথা দিয়ে একটু বড়ইও কিনলাম, নারকেলটা কুড়াই আনবো। আসলে বলি মাঝে মাঝে এখন থেকে, কারণ অনেকে এত মানে কমেন্ট করে আপনি কি যান বাবার বাড়ি কিছু নিয়ে যান না, কত কিছু যে বলে, এই জন্য এখন একটু একটু বলি, লজ্জা লাগে তাও বলি, বলে যে থাক, তাদের মনে সান্ত্বনা দেওয়ার জন্য হলেও বলা দরকার। এই যে যাচ্ছি না, ওই সামনের যে বিল্ডিংটা না, ওইটা আমার ফুপুর, আমার ছোটো ফুপুর বিল্ডিং। এই যে তারা তো চট্টগ্রামে থাকে, ওটা ভাড়া। এরপরে এই যে যাচ্ছি, এইটা আমাদের এই বাসাটাও। তো ওইখানে কাজ চলতেছে। তো আমি এখন আবার এখানে একটু যেয়ে দেখে আসবো।
সামনে বাও দিকে থামো,
আম্মা বলছে যে আসার সময় আবার একটু দেখে আসিস, আম্মা সারাদিন এখানেই ছিল, তো এই জন্য নামলাম এখানে।
এদিকে থামো। ও বাহ সুন্দর।
না কথা হয় নাই।
এটা একটু, ও এটা রং দেওয়া হয়েছে, লাইট নেই নাকি? হ্যাঁ একটু খুললে দেখি কি অবস্থা। এই দেখুন, তা তো খোলা লাগবে না, থাক। হ্যাঁ ঠিক আছে। আর এগুলা করছে রং, খালি ওই সাইডে করছে, ও ওই সাইডে পুরোটা করছে।
না, ওই
এটা তো করাই আছে, এটা তো নষ্ট হয়নি এরকম। ও একটাই করলেই হবে, একটা করলেই হবে, লাগবে না।
আর সবগুলো দুই এক পাক করে।
হ্যাঁ বোঝা যায়। হুম, ওই যে বেসিনের জায়গায় আবার ইয়ে রং করে দিছে না? হ্যাঁ তো পানিতেই হয়। হুম হুম, আচ্ছা ভালো হয়েছে। থাক খোলা লাগবে না। জানালায় রং করা হয়েছে না, সুন্দর হয়েছে।
হ্যাঁ
হুম সুন্দর হয়েছে করা। ব্যালকনিটাও করছে না?
হ্যাঁ, ওই
হুম, বাথরুম এটা, এই একটা রুম এটা করছে পুরো রুম। এগুলো একদম মানে মানুষ মানে কিছুদিন পর এগুলো ড্যাম পড়ে, কারণ এই একতলা বাসায় কেউ না থাকলে আরো বেশি ড্যাম পড়ে, মানুষ থাকলেও ড্যাম পড়ে, না থাকলে বেশি পড়ে। এসব থাকলে একটু কম পড়ে, না থাকলে বেশি পড়ে না। আর উপর কি ইয়া করা পরিষ্কার তো করা হয়েছিল না, ওটা বেরিয়ে করছে না।
হ্যাঁ, এখন পরিষ্কার জানতে বন্ধু মুছতে টুছতে হ্যাঁ।
তারপরে লক করে দিছে। মোছা হয়েছে, অনেক ইয়ে বেরিয়েছে না,
হ্যাঁ, মুছেছে অনেক। ওই দিকে আমি ঢাললাম ওই বস্তা, দোতলা করে।
ও বস্তায় বস্তায় ঢালা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে খোলা থাকে রুম, মানে একদম আটকে রাখলে তো আবার ড্যামে ড্যামে ভরে যাইবে, এই জন্য খোলা রাখে। দুইটা জানালা, এই দুইটা জানালা দিয়ে তো ঘর শেষ হয়ে যায়। ওই যে ফালাইছে বস্তায় বস্তায়, ওই যে, আর ওই যে এদিকেও আছে।
উপরে মেলাটা করা যায় বাবা, রঙে প্লাসের ড্যাম ধরিয়ে গেছে তো অনেক,
হ্যাঁ, অনেক দাম ধরছে। ও মেলা টাকা।
প্রত্যেকটা ঘর ড্যাম, এই ব্যালকনি সব ড্যাম।
ও ওই খালি থাকে তো, এই জন্য খালি থাকার কারণে ড্যাম পড়ে মানুষ।
এরা এখন রং করতে হলে ভিতর বাইরে না, ভিতর বাইরে রং করতে হলে করিয়া ভাড়া দিলে ভালো হয়।
এই যেগুলো, হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
এখানে যখন থাকবে না, ভাড়া দিলেও পয়সা আইবে। আমি মাঝখানে একটা বোর্ড দিয়ে বেড়া দিয়ে দিলি হয়, বাথরুম তো দুইটা আছে, দুই
দুই পুরা উপর পরিষ্কার করছে।
বাসা যাইবেন না,
হ্যাঁ হ্যাঁ,
কলের লাইন সব সারিয়ে দিতে কইবেন। ট্যাঙ্কি ধুম, এখানে ট্যাঙ্কি ধোয়া হয়েছে, খালাম্মার কওয়া আছে, আবার কলের লাইন সব সারিয়ে দিতে কইবেন, যে করে বাথরুম আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাই। প্রায় 7-8 দিন কাজ করছে। এই 7-8 দিনে আমাদের বাসায় খাইছে দুপুরে। ওই সকালে আসে আর সন্ধ্যার আগ পর্যন্ত কাজ করে। তো এখন ওই যে বাসায় যাবে একটু পরেই। আমাদের ট্যাঙ্কিটাও আজকে পরিষ্কার করবে আমাদের বাসার। আজকে লাস্ট কাজ, তো কাজ করে আজকে ওরা চলে যাবে। আর এই যে খাবে এখন দুপুরে আমাদের বাসায় যেয়ে। বড় দাদা দাদির কবর এইখানে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। ওইখানে আমাদের মসজিদ, আমি একটু দূর দিয়ে দেখাই মসজিদটা। এটা হচ্ছে আমাদের বড় দাদাদের মসজিদ, ওই যে টিনের মসজিদ, কিন্তু এখানে সবাই বাড়ির সবাই নামাজ পড়ে, ঠিক আছে। আগে এই মসজিদটা ছিল ওই বরাবর, মসজিদটা পরে করছে। যাই হোক, এই হয়েছে এদিকের কাহিনী। আমরা তো আমাদের বাড়ি থেকে, আমাদের বাড়ি কিন্তু আমরা ঢুকি এই জায়গা দিয়ে। এটা হচ্ছে আমার দাদা বাড়ি, ওই যে কাছারি ঘর দেখাই, এই যে এটা হচ্ছে কাছারি ঘর, সেই ব্রিটিশ আমলের, এখন ওইভাবেই রয়েছে। ওইটার ওই পাশে সবার বাসা, ওই পাশে এইটার সামনে, ওই পাশে পাশে এই পাশে দাদির ঘর। দাদি মারা যাওয়ার পর থেকে ঘরটা একদম খালি পড়ে থাকে। এই পুকুরে আমরা গোসল করতাম। এই যে বিশাল একটা পুকুর ছিল, ঢাকনা ছিল, ওই জায়গায় ঢাকনা দেওয়া থাকতো, মহিলারা সবাই গোসল করতো। ছোটো সময় কত গোসল করছি ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে, বাবারে বাবা, জোর করেও গোসল করাইতো।
এই হচ্ছে কত সুন্দর বাড়িটা ছিল তখন, এখন কত মানুষজন। এই সমস্ত জায়গা হয়েছে আমার দাদাদের, দেখা গেছে বহু জায়গা তারা বিক্রি করছে, সেই সব জায়গায় অনেক মানুষ এসে ঘর বাড়ি তুলছে। এই যে এখানে মানে কিছু জায়গা বিক্রিও করছে সম্ভবত, শিওর না। তো ওই যে দাদির ঘর, এটা হচ্ছে ছোট দাদির ঘর। আমার তো দুই দাদি, আমার আব্বার মা একজন, আরেকজন ছোট দাদি, সেই ছোট দাদি আবার আমার আম্মার আপন খালা, আমার নানির বোন, ঠিক আছে। তো এই জায়গা এখানে আমার চাচাতো ফুপুর বাসা এটা, এই বিল্ডিংটা। এই সমস্ত ছোটোবেলায় এগুলা রাস্তা ছিল ছোট ছোট চিকন, আইল ছিল, আইল বলতো, আর আমরা আইলের পাড় দিয়ে দিয়ে হাঁটতাম। অবশ্য আমরা যখন ছোটো ছিলাম তখন এখানে রাস্তাই ছিল, আইল না। তারপরে যখন তার আগে আব্বারা পাইছে আইল, আর আমরা এদিকটা আইলের মতো করা থাকতো, দুই দিকে ধান, তারপরে নানান ধরনের এই যে ডাল হয় না, মুসুরির ডাল, মুগ ডাল, বুটের ডাল, এগুলো চাষ হইতো। ওই পর্যন্ত আমাদের দাদার সম্পত্তি ছিল। পরে ওই অন্য মানুষরা দিয়া দিছে, নিয়ে গেছে, বিক্রি করছে এরকম। এগুলো সব আমার দাদাদের ছিল, এগুলো ছিল সব ক্ষেত। এইসব তো অনেক জায়গা বিক্রি হয়েছে এই পাশ দিয়া। এই ছোট রাস্তা ছিল, এখন তো রাস্তা বড় করছে সরকারি দিয়া, কিন্তু আমার দাদাদের জায়গার রাস্তা, এই যে রাস্তাটা হাইটে আমি পুরো রাস্তা আসলাম, পুরোটা আমার দুই দাদার, আমার বড় দাদা আর আমার দাদা দুইজনার সম্পত্তিতে এই রাস্তাঘাট সব সরকারকে দেওয়া লাগছে রাস্তা করার জন্য। এই যে এই জায়গাটাও দাদির বিক্রি করা হয়েছে, অন্য মানুষের বাসা তুলছে। এই সাইডে যত জায়গা সবই ছিল দাদাদের, বিক্রি করে পরে কত মানুষ চলে গেছে। এই যে নীল গেট, এটা আমার আর এক চাচার ছিল, সে পুরো বাড়ি শুদ্ধ বিক্রি করে ফেলাইছে। তারা অন্য জায়গায় বাড়ি করছে, এটা বিক্রি করে ফেলাইছে। দেখো কি সুন্দর লাউ শাক গাছ হয়েছে, তাদের ঝাঁকা দিছে। গ্রামে একটা সুবিধা, গ্রাম না এটা, এটা শহরই। আমার বাসার থেকে দেখো আসতে 50 টাকা রিক্সা ভাড়া, কিন্তু মনে তো হয় একদম সাইড এলাকা না গ্রাম। এইটাও কোনো একদিন আস্তে আস্তে শহর হয়ে যাবে। বাসা, কারণ রিক্সা এখানে থামাই একটু ভিতরে ঢুকছিলাম, দেখছি রং টং কেমন করছে, এরপর আবার আসলাম। এই আর কি, এইটা হচ্ছে আমাদের বাসা। এই যে গাছের জন্য দেখাও যায় না বাসাটা, গেট দিয়ে ঢুকলেই বাসা। এই যে এই আর কি, ঝুমকু শুমকু করে ঘুমায়, সাউন্ড নাই। কেউ গায়ে কিছু দিবি না?
না, একটু পর ঘামাই।
ও ঘাম ইয়ে হবে তারপরে, দুধের শরীর তো ঘামায় বেশি।
দুধ খাইলে একটা ঘাম দেয়।
আব্বা গেলাম, আল্লাহ হাফেজ। আব্বা আল্লাহ হাফেজ। এই যে সোজা, আল্লাহ হাফেজ।
যাও।
হ্যাঁ। তুমি এখন বিকালে লঙ্গি শুকা দাও, মনে ছিল না? গোসল করছে দুপুরে, লুঙ্গি শুকা দিতেছে বিকালে। আম্মা সারাদিন আজকে মিস্ত্রিদের নিয়ে কাজে ব্যস্ত ছিল। এখন আমি বাসায় যাব। ওই যে মাহিদুল ইসলাম খাবার খাচ্ছে। মাহিদ হইছে লাস্ট প্যাসেঞ্জার খাবারের। মাহিদ আজকের বাসার লাস্ট প্যাসেঞ্জার খাবারের। হ্যাঁ, মাহিদ খাবার খাইতেছে নাকি? পানি আসে নাই? হ্যাঁ বল, কি বল তাহলে, বল আম্মাকে। এইখানে কে আইসে এবার? সাগর রেডি হলেই চলে যাব। হ্যাঁ, ওরে আল্লাহ, গেলাম। কুড়াই নিছি, বিকাল বিকালে চলে আসছি বাসায়। আসিফের আব্বু এখনই ফোন দিছে, বললাম আসতেছি। এই আর কি। চা কমপ্লিট, গুড় দিয়ে চা খাবো। সবার মাকে গুড় দিয়ে দিছি, চাও বানানো শেষ। চায়ের পাতিগুলো যখন নিচে বসে তখনই ঢালবো। তো আজকে আমরা চা খাবো গুড়ের চা, সাথে ওই দোকান থেকে ইয়া আনাইছি, কি জানি বলে, আমাদের বাসায় একজন গেস্টও আছে। তো আমরা গুড়ের চা খাবো আর একটু ভাজা পোড়া আনছি। আমি যদিও ভাজা পোড়া খাই না, তারপরও ওকে আসতে বলছি, সুজনের মা চলে আসবে, কারণ পিঠা বানানোর প্রস্তুতি নেব। জামাই পুলি, জামাই দুধ পুলি যে পিঠাটা আছে না, ওটাকে মানে ইয়া পিঠা কি বলে, সেমাই পিঠা, ওটাকে আমরা চুষি পিঠা বলি না, চুষি পিঠার সাথে ওই যে পুরে ভরা যে পুলি পিঠা আছে না, ওইটা দিয়ে দেয় সাথে। আসিফের আব্বু আবার বেশি দুধ খায় না, হ্যাঁ, তো ওইটা দিয়ে দেয়, ওই পিঠাটা অনেক মজা হয়। ওইটা বানাবো, আর একটু মেরা পিঠাও বানাইতে পারি, দেখি। মেরা পিঠাটা ভালোই লাগে, খারাপ লাগে না, মানে শর্টকাট পিঠা তো, টাইম কম লাগে, এই জন্য ওইটা বানাবো। এই দুইটা পিঠেই বানাবো।
নিয়ে আসছে গরম, একদম একদম গরম। এই আয় চা খাইতে, সারে চা খাইতে এসো।